হ্যালো বন্ধুরা, তো সবাই মোটামুটি আছি, খুব ভালো নয় খুব খারাপও নয়। এমনিতে সব দিক থেকে ভালোই আছি, বাট মানে গরমের জন্য একটু খারাপ আছি। সবারই তো সেই সেম একই অবস্থা, আর আমারও তাই। তো কি করছো সবাই? ঘুরছো বেড়াচ্ছো? আমার সাউন্ডটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা তোমরা প্লিজ কমেন্টে বলো। আমার সাউন্ড ঠিকঠাক, কেমন আছো সবাই, কি করছো এই গরমে? আমার সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা বলো প্লিজ। কোনো আওয়াজ হচ্ছে কিনা, যেহেতু গরমকাল, এমনি তো থাকা যাবে না, পাখা চালিয়েছি, তো তার জন্যই বলছি। কি করছো সবাই? গরমে সবাই কি করছো, কেমন আছো? তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কি না হয়নি? না সেম একইভাবে আজকে টেম্পারেচার আমাদের এখানে 44 ডিগ্রি।
এখানের অবস্থা পুরো আমাদের এখন পুরো বেগুন পোড়ার মতো, এতটাই রোদের তাপ। তো আমার সাউন্ড তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না প্লিজ বলো, তাহলে আমি পাখাটা অফ করে দেব। যা গরম পড়েছে থাকাও যাবে না, তো সেই জন্য বলছি। সবাই কি করছো, কেমন আছো? আজকে এদিকে একটু মেঘ মেঘ করেছে, কিন্তু বৃষ্টি তো কোনো নামগন্ধই পাওয়া যাচ্ছে না। যখন বৃষ্টির দরকার থাকে না তখন বৃষ্টি। এখন মানে এতটাই গরম হচ্ছে, মানে গরম পড়েছে, একটু বৃষ্টি হলে এই আমরা একটু রেহাই পাই, সেটাই হচ্ছে না। গরমে পুরো অবস্থা বিশাল খারাপ। তো তোমাদের কি অবস্থা গরমে? তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? কে কোথা থেকে দেখছো? আমার নতুন নতুন ফ্রেন্ড, প্লিজ বলো। ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না? সারাদিন খাটাখাটুনির পর একটু যদি না শান্তিতে ঘুমটা হয়, সারাদিন শরীরটা পুরো অলসতা হয়ে থাকে। একটু বেশ রাত্রের দিকটায় বৃষ্টি হয়, তাহলে সবাই একটু শান্তিতে ঘুমোতে পারবে, তাই না?
আচ্ছা, তোমরা কি জানো কি খেলে তাড়াতাড়ি শরীরে ব্লাড হয়? প্রচুর ব্লাডের সমস্যা আমার। হিমোগ্লোবিন 7.9। তো ডক্টর বলেছে যে আর যদি কমে তাহলে নাকি ব্লাড দিতে হবে। অনেকেই আমায় বলেছে যে কুলেখাড়া খেতে, বাট কুলেখাড়া আবার খেতে আমার ভালো লাগে না। সমস্যা কিছুই হয়নি, অনেকক্ষণ একইভাবে বসে থাকলে কি হচ্ছে, হাত পায়ে ঝিনঝিন ধরে যাচ্ছে। কুলেখাড়া ছাড়া আর কি খেলে রক্ত হয়? আমার সাউন্ডটা কি কোনো শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে? আর তুমি ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না যদি কেউ বলতে প্লিজ। কি হচ্ছে, কোনো কথা নেই, গল্প নেই। বললাম যে গল্প করবো, চলো তোমাদের সাথে। চুপচাপ সে শুভদৃষ্টির মতো তাকিয়ে বসেই আছি।
এখন বাজে 9টা 36। তো তোমরা কি করছো? তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো বাড়ির কর্তামশাই এখনো বাড়ি ফেরেনি, কোথাও একটা ঘুরতে গেছে। আমি ফোন করলাম, ফোনটা কেটে দিল। তো আমি ভাবলাম যে আমাকেও তো টাইম পাস করতে হবে, তো তোমাদের সাথে একটু মানে চলো গল্প করি। তো সবাই কি করছো? গরমে বেশি বেশি করে সবাই জল খাবে, আর নুন চিনির জল খাবে, প্লাস তোমরা ORS খাবে, বেশি বেশি করে জল খাবে সবাই, বাচ্চাদেরকেও খাওয়াবে। তোমরা তো কেউ কিছু কথা বলছো না, তো চলো শুধু শুধু হাঁ করে তাকিয়ে বসে আছি। কেমন আছো, কি করছো, আমার সাউন্ড ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, আমার ফেসটা তোমাদের কাছে ক্লিয়ার আসছে কিনা, তোমরা তো কেউ কিছুই বলছো না, আমিও কিছু বুঝতে পারছি না। মনে হচ্ছে কোনো কিছু প্রবলেম হচ্ছে, তাই তোমরা দেখতে পাচ্ছ না বা শুনতে পাচ্ছ না আমার কথা। তো আর আমিও যেহেতু পাখাটা চালিয়েছি, আমারও প্রবলেম হচ্ছে, হয়তো মনে হচ্ছে যে তোমরা হয়তো শুনতে পাচ্ছ না, তার জন্য আমার যেটা মনে হচ্ছে আমার কথা বললাম, আর তাই তোমরা কোনো কিছু বলছো না। তো চলো, tata, bye bye, good night. এই গরমে সবাই বেশি করে জল খাবে আর সবাই খুব খুব ভালো থাকবে। চলো, টাটা, বাই বাই।